নিজের ছবি দিয়ে কিভাবে এরকম স্টাইলিশ ইউনিক ছবি এডিট করবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। সবার থেকে আলাদা, সবার থেকে অন্যরকমভাবে কিভাবে এরকম ছবি এডিট করবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু চাইলে খুব সহজেই হ্যাপি নিউ ইয়ারের পোস্টার বা ব্যানার এরকমভাবে তৈরি করে ফেলতে পারবেন। এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে Goodbye 2025 এবং welcome 2026। এরকম সুন্দরভাবে হ্যাপি নিউ ইয়ারের ছবি কিভাবে তৈরি করবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। তো তার জন্য আপনারা সরাসরি চলে আসবেন প্লে স্টোরে। আমরা এখান থেকে প্লে স্টোরে চলে আসব। প্লে স্টোরে এসে এখান থেকে আমরা একটা অ্যাপ সার্চ করব, প্রম্পট AI লিখে আমরা এখানে সার্চ করব। সার্চ করার পর আমাদের এখানে এই যে 2 নাম্বার যেই অ্যাপসটা চলে আসছে, এই অ্যাপসটা আমরা ইনস্টল করব। এই 2 নাম্বার অ্যাপসটা আমরা এখান থেকে ইনস্টল করব। তো এখানে আসার পর এখানে অলরেডি আমার যেহেতু ইনস্টল করা রয়েছে, আমি জাস্ট শুধু এখান থেকে ওপেন করে নেব, আর আপনারা হচ্ছে ইনস্টল করে নেবেন। তারপর এখানে আমি এখান থেকে অ্যাপসটা ইনস্টল করে নিলাম। অবশ্যই আপনাদের ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তো এরকম একটা পেজ চলে আসবে। আসার পর আপনারা কি করবেন, এখান থেকে এই যে সার্চ একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আরও অসংখ্য হচ্ছে training, love, girls, boy, couple, birthday, বিভিন্ন ধরনের প্রম্পট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এখান থেকে প্রম্পট কপি করে নিয়ে কিন্তু আপনারা আপনার গার্লফ্রেন্ডের সাথে এরকম হাগ করা অথবা এরকম বাইক চালানো, এরকম হাঁটার মতো বিভিন্ন ধরনের ছবি কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। তো আমরা যেহেতু হ্যাপি নিউ ইয়ারের ছবিটা তৈরি করব, তার জন্য এখানে আমরা সার্চ অপশনে এসে এখানে লিখে দিব আমরা 2026। এখানে আমরা সার্চ করে দিব 2026 লিখে সার্চ করব। সার্চ করার পর আমরা একটু অপেক্ষা করব। এখানে অসংখ্য ইমেজ চলে আসবে। এখানে আপনার হাজার হাজার ইমেজ রয়েছে। আপনি আপনার পছন্দ মতো আপনি যেরকমভাবে বানাতে চান সেই ইমেজটাতে আপনি ক্লিক করবেন। তো আমি এখানে অনেকগুলো অলরেডি বানিয়ে রেখেছি। তো এখান থেকে আমি কি করব, আমি দেখি কোনটা ভালো লাগে। এখান থেকে আমি আমার পছন্দ মতো যে কোনো একটা ইমেজ নিয়ে নিব। এই যে এই ইমেজটা যেহেতু আমার ভালো লাগলো, আমি এখান থেকে এই ইমেজটা নিয়ে নেব। তারপর এখান থেকে হচ্ছে আমরা এই যে জেনারেট প্রম্পট যে একটা অপশন দেখতে পাচ্ছি, এই জেনারেট প্রম্পট অপশনটাতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই অ্যাপসটি আমাদেরকে প্রম্পটটা জেনারেট করে দেবে। জেনারেট করা হয়ে গেলে আমরা এখান থেকে কী করবো, কপি অপশনটাতে ক্লিক করে প্রম্পটটা কপি করে নেব। কপি করে নেওয়ার পর একটা অ্যাড চলে আসবে, আমরা অ্যাডটা অবশ্যই দেখব। অ্যাডটা না দেখলে কিন্তু প্রম্পটটা কপি হবে না। তো যেহেতু আমরা ফ্রিতে অ্যাপসটা ইউজ করতে, সেজন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে। অ্যাডটা শেষ হওয়া পর্যন্ত আমাদের পুরোপুরি অপেক্ষা করতে হবে।
তো এটা শেষ হওয়ার পর আমরা ফিরে আসলাম। এখানে কিন্তু বলা হচ্ছে congratulation your prompt has been copy, মানে আমার প্রম্পটটা কপি হয়ে গেল। তো কপি হয়ে যাওয়ার পর আমরা কী করবো, এখান থেকে সরাসরি গুগলে চলে আসবো অথবা আবার প্লে স্টোরে এসে জেমিনি অ্যাপসটা আমরা ইনস্টল করে নেব। তো আমি হচ্ছে অ্যাপস ইনস্টল করবো না, ওয়েবসাইট দিয়ে কাজ করব। গুগলে এসে জেমিনি লিখে সার্চ করার পর জেমিনি ওয়েবসাইটটা চলে আসছে। আসার পর আমরা জেমিনিতে চলে আসবো। এসে এখানে হচ্ছে আমরা যে প্রম্পটটা কপি করেছি সেই প্রম্পটটা এখানে পেস্ট করে দেবো। প্রম্পটটা এখানে পেস্ট করে দিলাম। আর অবশ্যই আপনার জিমেল দিয়ে লগ ইন করে নিতে হবে। তো একটু সময় নিল, নেওয়ার পর আমরা কী করবো, এখানে যে প্লাস আইকনটা দেখতেছি এখানে ক্লিক করে আমরা আমাদের ছবিটা গ্যালারি থেকে নিয়ে আসবো। এখান থেকে আমি আমার ছবিটা যে ছবি দিয়ে বানাতে চাই সেই ছবিটা এখানে নিয়ে আসবো। তো আমি কি করব, এখান থেকে গ্যালারিতে আবার চলে আসলাম। এসে এখান থেকে আমার পছন্দ মতো আমি যে কোনো একটা ছবি দিয়ে দিলাম। এই ছবিটা আমি দিয়ে দিচ্ছি এখানে, এই ছবিটা আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে ওকে দিয়ে দিলাম। ওকে দেওয়ার পর এখানে একটু লোডিং নিবে, মানে ছবিটা একটু আপলোড হবে। তো আপলোড হওয়ার পর আমরা কী করবো, এখান থেকে সেন্ড করে দেবো। সেন্ড করে দেওয়ার পর জাস্ট 2 থেকে 3 মিনিট সময় লাগবে, বেশি সময় লাগবে না। অবশ্যই আপনাদের ফোনে ইন্টারনেটটা ভালো হতে হবে। 2 থেকে 3 মিনিটের ভিতরেই কিন্তু জেমিনি আমাদেরকে এখান থেকে ছবিটা তৈরি করে দিয়ে দেবে। আমরা যদি একটু খেয়াল করি, এখানে কিন্তু আমি অলরেডি আরও আগে অনেকগুলা ছবি তৈরি করে রেখেছিলাম। এই যে যেগুলা তৈরি করেছিলাম জেমিনি দিয়ে, সেগুলো এখানে দেখা যাচ্ছে, শো করতেছে। এই ছবিগুলা কিন্তু আমি আমার এখান থেকে তৈরি করেছি। তো যাক, এখান থেকে আমরা সরি আমাদেরকে বের করে দিল। আমরা আবার এখান থেকে একটু দিয়ে দিই, প্রম্পটটা দিব, এখান থেকে নিজের ছবিটা আবার দিয়ে দিচ্ছি। এখান থেকে ছবিটা সিলেক্ট করে নিলাম, সিলেক্ট করে ওকে দিয়ে আমরা এখানে পেস্ট করে দেব। তো এখান থেকে সেন্ড করে দিয়ে একটু অপেক্ষা করব। যে আমরা যে ছবিটা দিলাম সেই ছবিটার উপর যেই ছবিটা দিলাম ঠিক সেই ছবিটা দিয়ে কিন্তু এই যে আপনারা দেখেন আমার চেহারার সাথে কিন্তু সম্পূর্ণ মিল রয়েছে। যেভাবে প্রম্পটটা দিয়েছি ঠিক সেই রকমভাবে 2026 ছবি সিক্সের একটা দেওয়ালে বিভিন্ন কালার দিয়ে লেখাটা লিখতেছে, এরকম ছবি কিন্তু তৈরি করে দিয়েছে। তো আপনারা কিন্তু চাইলে এরকমভাবে ছবি তৈরি করতে পারবেন। ওখানে ওই অ্যাপসটার ভিতরে অসংখ্য প্রম্পট রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো প্রম্পট কপি করে এনে এরকমভাবে তৈরি করতে পারবেন। সবার থেকে আলাদা, সবার থেকে ইউনিক দেখা যাবে আপনার ছবিটা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন।